আমরা মুসলমান যারা রয়েছি আমরা রমজানের কোনো মূল্যায়ন করি না, রমজানের কোনো কদর দিতে জানি না, রমজানের মর্যাদা আমরা বজায় রাখি না। অথচ পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী সাইয়্যিদনা হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইযা কানা আখিরু লাইলাতি মিন রমাদানা বাকাতিস সামাওয়াতু ওয়াল আরদু ওয়াল মালাইকাতু মুসিবাতান লিউম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও দুনিয়ার মানুষেরা, যখন তোমাদের কাছে রমজান মাস আসে, রমজান মাসের রোজা একটা একটা করে যখন বিদায় নিতে থাকে, যখন রমজান মাসের 29 এবং 30শে রমজান বিদায় নিয়ে যায়, তখন বাকাতিস সামাওয়াতু ওয়াল আরদু ওয়াল মালাইকাতু মুসিবাতান লিহাযিহিল উম্মাহ, তখন আল্লাহর আসমান কাঁদতে থাকেন এবং আল্লাহর জমিন কান্না করতে থাকে, এবং আসমান এবং জমিনে যত ফেরেশতা রয়েছেন তারাও কাঁদতে থাকেন, কান্না করতে থাকেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। কেন কান্না করেন? মুসিবাতান লিহাযিহিল উম্মাহ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের উপরে যে একটা বড় বিপদ নেমে আসলো, এই বিপদের কারণে আল্লাহর আসমান কান্না করে, আল্লাহর জমিন কান্না করে, আল্লাহর সমস্ত ফেরেশতারা কান্না করে। বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা মুসলমানরা খুশি হয়ে যাই, রমজান শেষ হলো, এখন দিনে দুপুরে খাওয়া যাবে, হোটেলের পর্দা খুলে ফেলানো যাবে। আজ এরকম আছে কি না? আমরা কয়জন মুসলমান আছি রমজানের জন্য আমাদের মায়া আছে? রমজান চলে যাচ্ছে, আমার কলিজায় আঘাত লাগে, ঈদের দিনে আনন্দ না করে কষ্ট লাগে, দুই ফোঁটা চোখের পানি ঝরাই যে আল্লাহ রহমত মাগফিরাত নাজাত দিয়ে আমাদেরকে রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস দান করেছিলেন, আমাদের কাছ থেকে বিদায় হয়ে গেল, এটা আমাদের জন্য বড় বিপদের কারণ। এভাবে অনুভূতি জাগ্রত করে আমরা কয়জন মানুষ চোখের পানি ঝরাই? এমন মানুষের সংখ্যা কি কম না বেশি? কম না বেশি? অথচ নবীজি আমার বলেন, ও আমার উম্মতেরা, তোমরা রমজান মাস পাওয়ার পরে রমজানকে মূল্যায়ন করো না। অথচ আমার আল্লাহ রাব্বুল আলামিনের সাত আসমান কান্না করতেছে, রমজান একটার পর একটা চলে যাচ্ছে, আল্লাহ তাআলার জমিন কান্না করতেছে, রমজানের রোজা একটার পর একটা চলে যাচ্ছে, আল্লাহর নূরের ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্না করতেছেন, ও আমাদের আল্লাহ, উম্মতে মুহাম্মাদিকে আপনি এমন নিয়ামত দিয়েছিলেন, আবার সেই নিয়ামতের মাসটা আপনি নিয়ে নিলেন, এজন্য বড় আফসোস, বড় আফসোস। এই আফসোস করে ওই ফেরেশতারা কান্না করতেছেন। বলুন সুবহানাল্লাহ। কিলা ইয়া রাসূলুল্লাহ আইয়ু মুসিবাতিন হিয়া, সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলার বিধান, আল্লাহ তাআলার নিজাম, বছরে মাস হলো 12টি, এর ভিতরে একটা রমজান মাস, রমজান মাসটাও তো আসবে আর যাবে, এর ভিতরে আবার উম্মতে মুহাম্মাদের বিপদটা কি করে আসলো? পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, যিহাবু রমাদান ফা ইন্নাদ দাওয়াতা ফীহি মুস্তাজাবা। আল্লাহু আকবার।
ও আমার উম্মতেরা, তোমরা কি জানো না রমজান মাস চলে যাওয়া আমার উম্মতের বড় বিপদের কারণ? তার কারণ হলো রমজান মাসটা হলো এমন মাস যেই মাসে দিনে এবং রাতে যখনই আমার কোনো উম্মত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইখলাসের সাথে কোনো কিছু চাইতেন, সাথে সাথে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়াটা কবুল করে নিয়ে থাকেন। বলেন সুবহানাল্লাহ। আপনি দিনে চান, রাতে চান, যে কোনো সময় চান, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আপনার দোয়াটা কবুল করে নিবেন। এই ওয়াদা রমজান মাসের জন্য। আল্লাহু আকবার। শুধু এখানে শেষ নয়, ওয়াস-সাদাকাতু মাকবুলাহ, এবং রমজান মাসে কোনো মানুষ যদি একটা টাকা সদকা করে, কোনো একটা সম্পদ সদকা করে, ওই সদকাটা আমার আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি হাত বাড়িয়ে গ্রহণ করে নেন। বলুন সুবহানাল্লাহ। আপনি একটা টাকা দান করবেন, অন্যান্য মাসে দান করলে এটা স্বাভাবিক সদকা হয়, কিন্তু রমজানে আপনি 5টা টাকা একটা ভিখারিকে দিলেন, কোনো একটা সম্পদ, কিছু খেজুর কিনে দিলেন, কিছু চিড়া কিনে দিলেন, মুড়ি কিনে দিলেন, যেটাই দেন না কেন সদকা মানেই হলো আমার আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি হাত পেতে বান্দার এই সদকাকে গ্রহণ করেন, কবুল করে নেন। আল্লাহু আকবার। সেই মাস কোনটা? এই রমজান মাস। আল্লাহু আকবার। শুধু এখানে শেষ নয়, ওয়াল হাসানাতু মুদাআফাহ, রমজান মাস হলো এমন একটা মাস যেই মাসে আমার কোনো উম্মত যখন একটা নেকির কাজ করে, একটা নেকির আমল করে থাকে, ওই নেকির আমলকে আমার আল্লাহ রাব্বুল আলামিন 1 থেকে 10 নয়, 10 থেকে 700 নয়, 700 থেকে 7000 নয়, বরং কোটি কোটি গুণে বাড়িয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমল নামায় লিখে দেন। বলুন সুবহানাল্লাহ। এটাই তো রমজান মাস। আপনি একটা নেকি করবেন, এই নেকিটা আপনার ইখলাসের উপরে নিয়ত ভিত্তি করে এই একটা নেকি কোটি কোটি আমলে পরিণত হয়ে যেতে পারে আপনার আমল নামার ভিতরে। আল্লাহু আকবার। এটা রমজান ছাড়া অন্য কোনো মাসে হয় না। এবং সর্বশেষ যে ফজিলত সেটা হলো ওয়াল আযাবু মাদফুউন। নবীজি আমার বলেছেন, ও আমার উম্মতেরা, রমজান মাস চলে যাওয়াটা যে আমার উম্মতের জন্য বড় মুসিবতের কারণ, তার ভিতরে অন্যতম একটা কারণ হলো ওয়াল আযাবু মাদফুউন, আল্লাহ রাব্বুল আলামিনের আযাবটা আবার জমিনের ভিতরে পতিত হয়ে যায় রমজান মাস শেষ হয়ে গেলে। বলুন নাউযুবিল্লাহ। আপনারা অনেকেই জানেন রমজান মাসে কবর আযাব বন্ধ থাকে, ঠিক কিনা বলেন? রমজান মাসে যাদের কলিজায় ঈমান আছে কিন্তু কিছু গুনাহের কারণে তাদের কবরের ভিতরে আযাব হতে থাকে, গোটা বছর তাদের কবরে আযাব হতে থাকে, কিন্তু রমজান মাসটা আসলে চাঁদ উদিত হওয়ার সাথে সাথে আল্লাহ তাআলার ওই ফেরেশতা আযাব দেওয়া বন্ধ করে দেন। আল্লাহু আকবার। তাহলে যেই দিন ঈদের চাঁদ ওঠে ওই দিন আপনার মতো আমার মতো মানুষের মুখে হাসি, কিন্তু কবরবাসীদের কোনো হাসি আছে? কোনো হাসি নেই। যাদের কবরে আযাব হয় তাদের কবরে ওই কবরের মাইয়েতের কোনো হাসি নেই, তাদের দুঃখের দিন শুরু হয়ে যায়, ঠিক কিনা বলেন?
নবীজি আমার বলেছেন, রমজান মাস শেষ হয়ে যাওয়ার কারণে আসমান কাঁদে, জমিন কাঁদে, আল্লাহর ফেরেশতারা কাঁদে। তার কারণ হলো এই মাসের ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন উম্মতের দোয়া কবুল করে নেন, সদকা কবুল করে নেন এবং তাদের নেক আমলকে বহু গুণে বাড়িয়ে দেন এবং কবরের আযাব এবং জমিনের আযাবকে আমার আল্লাহ রাব্বুল আলামিন আবার নামিয়ে দেন। বলুন নাউযুবিল্লাহ। তাহলে নবীজি আমার এই হাদিসের পরবর্তীতে প্রশ্ন করছেন, তাহলে উম্মতেরা আমার, তোমাদের উপরে সবচেয়ে বড় মুসিবত রমজান মাস শেষ হয়ে যাওয়াটা নাকি আসমানের জন্য বড় মুসিবত? বলেন তো, আসমানের জন্য বড় বিপদ নাকি উম্মতের জন্য বড় বিপদ রমজান শেষ হওয়া? আমাদের জন্য বড় বিপদ কি না? কিন্তু আমরা হাসি, আসমান কান্না করে। আমাদের জন্য বড় বিপদ না জমিনের জন্য বড় বিপদ? আমাদের জন্য বড় বিপদ। আমরা হাসি, জমিন কান্না করে। এই জমিন কান্না করে বলতে থাকে, ও আল্লাহর রসুলের উম্মতেরা, ও আল্লাহর বান্দারা, তোমাদেরকে আল্লাহ রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস দিয়েছিলেন, তোমরা কিছুই অর্জন করতে পারো নাই। আমরা কান্না করি, তোমরা আমার বুকের উপরে হাঁটাচলা করো আর আমার আল্লাহর বিধান লঙ্ঘন করতেছো। আমার ভিতরে আসো, আমি দেখাবো যে কেমন করে কি শক্তি কোথায় প্রয়োগ করেছিলে। বলুন নাউজুবিল্লাহ। জমিন ডাক দিয়ে দিয়ে বান্দাকে বলে, বান্দা আমার ভিতরে আসো, তোমার ধাপট কত আছে, ক্ষমতা কত আছে, তোমার জনবল ধনবল কত আছে, আমি দেখে নিব। আমি মাটি, আমার নাম কবর, আমি কাউকে বংশ চিনি না, ক্ষমতা চিনি না, আমি যেটা চিনি সেটা হলো আল্লাহর রহমত, তোমাদের আমল। আল্লাহু আকবার। আমরা সেই আমল রমজানে করতে রাজি আছি কি নাই? সকলে রাজি আছি কি না? তাহলে রমজান চলে যাওয়াটা আমাদের জন্য মুসিবত কিনা? তাহলে এই মুসিবত আমরা যদি মনে করি এই চলে যাওয়াটা মুসিবত, তাহলে রমজান থাকাটা আমাদের জন্য রহমত, ঠিক কিনা বলেন? এখন এই রহমত কি কাজে লাগাবো নাকি অলসতায় কাটাবো? সকলে বুঝে শুনে জবাব দিবেন, কাজে লাগাবো না অলসতায় কাটাবো? কাজে লাগাতে হলে কি অলস সময় কাটানো যাবে? আপনি কোনো কোরআন শরীফ তেলাওয়াত করতে পারেন না, শিখতে চেষ্টা করেন। আপনি কোরআন শরীফ শেখারও সুযোগ নাই, পড়তেও পারেন না, আপনি আল্লাহর তাসবিহ তেলাওয়াত করেন, গুনাহ থেকে নিজেকে বাঁচান। এভাবে যদি পারেন তাহলেই তো রমজানের মর্যাদা দেওয়া হলো, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা রমজানের মর্যাদা দিতে চাই, আল্লাহর রহমত চাই, জান্নাতের ভিতরে রাইয়ান নামক জান্নাত থেকে, বাব থেকে, দরজা থেকে আমরা প্রবেশ করতে চাই, কিন্তু রোজা রাখি পহেলা মাসের পহেলা তারিখ আর শেষ তারিখ, আর শুধু জুমার নামাজ পড়ি, তারাবির নামাজ 8 রাকাত পড়ে চলে যাই। এমনও বান্দা এই জমিনের ভিতরে রয়েছে, গোটা রমজান চলে গেল, একটা খতম কোরআন শরীফ তেলাওয়াত করলো না, ঠিক কিনা বলেন? তাহলে এরা খুব রমজানকে মূল্যায়ন করলো, ঠিক কিনা বলেন? এমন যুবক আছে কিনা যারা কোরআন শরীফ পড়তে পারে না? আছে কি না? ভাইয়ের আমার, আপনার জন্য কিন্তু আল্লাহর আসমানটা কান্না করে।
আপনার জন্য কিন্তু আল্লাহর জমিনটা কান্না করে, যেই জমিনের উপরে আপনি হাঁটাচলা করেন। আপনার জন্য আপনার কেরামুন কাতিবিন কান্না করে, আপনার জন্য আল্লাহর কোটি কোটি ফেরেশতারা কান্না করে, অথচ আপনি হাসতেছেন, রমজান চলে যাচ্ছে, আপনার খুব আনন্দ লাগে। নাউজুবিল্লাহ বলেন, আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। এর চেয়ে পোড়া কপাল আর কিছু হতে পারে না। ঈদের দিন ওই ব্যক্তির জন্য ঈদ, যেই ব্যক্তি রমজানের রহমত পেল, মাগফিরাত পেল, নাজাত পেল, আল্লাহর প্রিয় বান্দায় পরিণত হলো, ঠিক কিনা বলেন?